আপনি কোন পক্ষে থাকবেন? আপনি কোন পক্ষে থাকবেন? আসুন আমরা ঐক্যবদ্ধ চেষ্টা করি। আজকে যদি আমরা ঐক্যবদ্ধ চেষ্টা করি, তাহলে দেশে ইসলামের ভোটের একটা নীরব বিপ্লব ঘটবে ইনশাআল্লাহ। কোন শক্তি সে বিপ্লবকে দমায় রাখতে পারবে না ইনশাআল্লাহ। আমরা যদি ঐক্যবদ্ধ চেষ্টা করি, ইউনিয়ন পরিষদের মেম্বার থেকে শুরু করে পার্লামেন্ট পর্যন্ত সর্বস্তরে কালেমার পতাকা পথ পথ করে উঠবে ইনশাআল্লাহ। আমি চিহ্নিত করেছি বালিয়াতলী ইউনিয়নে তিন ধর্মের লোকের বসবাস, হিন্দু, মুসলিম, বৌদ্ধ। আজকে আমরা দেখছি কতিপয় লোকেরা হিন্দুদের কাছে গিয়ে বলে, যদি ইসলাম ক্ষমতায় আসে তাহলে তোমাদেরকে ইন্ডিয়া পাঠিয়ে দেবে। বৌদ্ধদের কাছে গিয়ে বলে, যদি ইসলাম ক্ষমতায় আসে তাহলে কিন্তু তোমাদেরকে বার্মা পাঠিয়ে দেবে। আমি প্রশ্ন করতে চাই যে আলেমরা আপনাদের সামনে দৃশ্যমান, যারা ইসলামী রাজনীতির নেতৃত্ব দিচ্ছে, তারা কোনোদিন আপনাদের পাড়ায় গিয়ে জমি দখলের চেষ্টা করছে কিনা? আপনাদের পাড়ার কোনো মেয়েকে ইভটিজিং করছে কিনা? হিন্দু পল্লীতে গিয়ে কোনোদিন চাঁদা চাইছে কিনা? কিন্তু 5 তারিখের পরে আমাদের ভাইয়েরা, ইসলামী আন্দোলন, ইসলামী ছাত্র শিবিরের বীর সেনানীরা, বিপ্লবীরা পূজার সময় তাদের মন্দিরের পাশে গিয়া ব্যারিকেড তৈরি করছে, কোন অপশক্তি যেন তোমাদেরকে আক্রমণ করতে না পারে। ইসলামী শক্তির পক্ষ থেকে মেসেজ দেওয়া হয়েছে, শেষ করছি। ইসলামী শক্তির পক্ষ থেকে মেসেজ দেওয়া হয়েছে, যারা এই দেশে জন্মগ্রহণ করছে, জন্মসূত্রে সেই দেশে মালিক, সংখ্যালঘু সংখ্যা গুরু বলতে দুইটা শব্দ আলাদা করা যাবে না। এরপরেও যদি আপনি আমাদের প্রতি আস্থা রাখতে না পারেন, তাহলে বুঝবো আমাদের কপাল খারাপ। আসুন আগামীতে ইসলামী বিপ্লব তৈরি করার জন্য, আগামীতে রাষ্ট্রীয় ক্ষমতা ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য আমরা ঐক্যবদ্ধ হই, প্রত্যেকটা মানুষের ঘরে ঘরে দাওয়াত পৌঁছে দেই। ইনশাআল্লাহ আগামী বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ। কিসের বাংলাদেশ? কিসের বাংলাদেশ?